প্রতিদিনের ক্লান্ত জীবনে আমরা সবাই একটু প্রশান্তি খুঁজি আর একটু নিঃশ্বাস ফেলার জায়গা খুঁজি। আর সেই খোঁজে আমি পা রাখলাম মেঘে মোড়া এক জাদুকরি ভ্যালিতে, নাম তার সাজেক। এবং এই নামটা এবং এই জায়গাটা যে একবার যাবে তার পছন্দ না হওয়ার কোনো উপায় সে রাখবে না। সো আমরা আজকে গল্প করব সাজেক নিয়ে এবং আমার পুরো ব্লগে থাকবে ঢাকা থেকে সাজেক যাওয়া এবং সেকেন্ডটাতে আসবে সাজেক থেকে আবার ঢাকায় ব্যাক করা, এই সব কিছু থাকবে আমার সেকেন্ড ব্লগে। আপনারা আর একটু রোমাঞ্চকর কিছু পাবেন। চলুন শুরু করি আজকের ব্লগ। রাতের বাসে ঢাকা থেকে রওনা দিলাম খাগড়াছড়ি। বাসের জানালায় তাকিয়ে অন্ধকারের মধ্যে হারিয়ে যাচ্ছিল শহরের আলো। ভোরবেলা খাগড়াছড়িতে পৌঁছে জিপে উঠলাম। তখন শুরু হলো আমার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর গাড়ির যাত্রা, এক পাহাড়ি যাত্রা। কখনো মেঘে ঢাকা রাস্তা, কখনো উঁচু নিচু পাহাড়ি টান। মনে হচ্ছিল আমি যেন স্বপ্নের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছি সেই স্বপ্নের শহরে। আমরা সকাল সকাল রওনা দিয়েছিলাম সাজেকের পথে। প্রথমেই দাঁড়াতে হলো দীঘিনালা চেকপোস্টে। সেনাবাহিনী এখানে পর্যটকদের তথ্য নথিভুক্ত করে রাখে এবং তাদেরকে তাদের দায়িত্ব তারা পালন করে। এবং আমরা যখন ওইখান থেকে পাস হচ্ছিলাম তখন আরেকটা দল সাজেক থেকে অলরেডি ব্যাক করতেছিল। সো আমরা যখন পথে দাঁড়িয়েছিলাম সেখানে আমরা মোটামুটি একটা ফ্রুটসের মেলা পেয়েছি এবং সেই মেলা থেকে আমাদের যার যে পছন্দ, যে ফ্রুটসটা আমরা পছন্দ করি আমরা সেটা ওইখান থেকে খেয়েছিলাম এবং কিছু ফ্রুটস আমরা নিয়ে গিয়েছিলাম সাজেকের জন্য। শুনেছিলাম যে সেখানে এত ফ্রুটস সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
সাজেকের এই ফলগুলো একেবারেই ফরমালিন মুক্ত। মানে আমাদের সামনে এরকমও দেখেছি যে গাছ থেকে কলা কেটে নিয়ে আসছে ছড়া সহ এবং আমাদের বলতেছে যে মাত্র কেটে নিয়ে আসি, সেখান থেকে দেখা গেছে কষ পড়তেছে কলার। তো এত দারুণ মানে ফল এখানে আমরা সবাই উপভোগ করছি আলহামদুলিল্লাহ। সাজেকের ফলগুলো ছিল একদম মনে রাখার মতো।
আমাদের রেস্ট টাইম শেষ, আমরা সবাই গাড়িতে উঠে বসেছি এবং আমাদের গাড়ি এখনই টান দিবে এবং লাস্ট সেনাবাহিনী আমাদের চেক করে আমাদের যে বহর সেটা ছেড়ে দিয়েছেন এবং আমরা রওনা দিয়েছি পাহাড়ি রাস্তায়। আর অপেক্ষার প্রহর যখন শেষ হবে তখনই আপনি পাহাড়ের এই সৌন্দর্য, এই ভয়ঙ্কর সৌন্দর্য উপলব্ধি করতে শুরু করবেন। এভাবে উঁচুতে উঠবেন, আবার নামবেন, চারপাশে পাহাড়, মেঘ, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি কাজ করবে আপনার। পথে মাঝে মাঝে পাহাড়ি দোকানে চা, ভাজি, সিঙ্গারা পাওয়া যায়। জিপের ঝাঁকুনির মাঝে মাঝে ছোট বিরতিগুলো ভালোই লাগে, কারণ আমরা যদি বিরতি না নেই এই পাহাড়ের যে রাস্তার যে গাড়িগুলো, এই গাড়িগুলোর ইঞ্জিন প্রচণ্ড পরিমাণ গরম হয়ে যায়। আর গরম হওয়ার জন্য আমাদের উপরে উঠতে আরও বেশি অসুবিধা হয়।
আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে পারবো কিনা জানি না, তবে আরেকটা ভিডিওতে অবশ্যই দেখাবো যে আমাদের গাড়িটা উঁচুতে উঠতে গিয়ে আমরা সবাই পিছনের দিকে চলে যাচ্ছিলাম এবং পরবর্তীতে আমরা গাড়িটি ধাক্কা দিয়ে তারপরে আমরা তড়িঘড়ি করে সবাই গাড়ি থেকে বের হয়ে যাই, অগ্রসর হতে পেরেছি। তো এই ছিল পাহাড়ি যাত্রা। এভাবে প্রায় 67 থেকে 70 কিলোমিটার আমরা পাহাড়ি রাস্তা পাড়ি দিয়েছি এবং পুরো রাস্তাটা আপনি 3 থেকে 4 ঘন্টা যে পাড়ি দিবেন আপনার কাছে মোটেও বিরক্তি হবে না। হ্যাঁ, তবে যদি প্রচন্ড পরিমাণ রোদ থাকে সেই ক্ষেত্রে কিছুটা বিরক্তিকর থাকতে পারে, তবে সেটা বেশিক্ষণ লাগবে না, কারণ অল্প কিছুক্ষণ পরে দুই একটা চেকপোস্টের পরে যে রাস্তা আপনি দেখবেন আপনি ভুলেই যাবেন যে এত সুন্দর রাস্তার ভিতরে বিরক্তি কি করে আসে।
রাস্তাটা কেমন তো দেখতেই পাচ্ছেন, এক পাশে গহীন খাত, আরেক পাশে মেঘে ঢাকা পাহাড়। যদিও এখন প্রচন্ড পরিমাণ রোদ, এই জায়গাটাই অনেক সময় প্রচন্ড পরিমাণ মেঘ থাকে, গাড়ি অনেক স্লো যায়, জিপ কখনো ধীরে যায়, কখনো ঝাঁকি দিয়ে যেন আপনাকে উড়িয়ে দিবে। সো এখানে যখন রাইড করবেন, মানে আপনারা যখন গাড়িতে বসবেন, খুব শক্ত করে বসতে হবে। আমি আলহামদুলিল্লাহ কিছু হয় নাই, এত সুন্দর একটা রাস্তায় খুব ভালোভাবে রাইড দিয়েছি। শুধুমাত্র চেহারার মানে স্ট্রাকচারটা পরিবর্তন হয়ে গেছে, কালার পরিবর্তন হয়ে গেছে। এইখানে রোদের প্রচন্ড পরিমাণ তাপ এবং সেই তাপে আপনার চামড়া পুড়ে যাওয়ার সম্ভাবনা 60 থেকে 80%। কারণ এটা আমাদের সাথে, আমরা যারা গিয়েছি আমাদের সবার সাথেই হয়েছে যে আমাদের ফেস বলেন, হাত বলেন, বা আমাদের যেই যেই অংশটা বের হয়েছিল শরীরের, আমাদের মোটামুটি পুড়ে গেছে, বিশেষ করে যাওয়া আসার এই রোদটাতে। সো এতটুকু সাবধানতা অবলম্বন করতে হবে অবশ্যই। এছাড়া মোটামুটি আর কোনো কিছু না, আর এনজয় করতে পারবেন। খুবই জোস একটা রাস্তা দেখতেই পাচ্ছেন। এই রাস্তাটা মোটামুটি আমার কাছে প্রচুর পরিমাণে ভিডিও নেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর। আমি আসলে কনফিউজড, এতগুলো সুন্দর সুন্দর ভিডিও কি দিব, এটা কি লেন্দি করবো, আরো বড় করবো কিনা, আপনাদের বিরক্ত লাগবে কিনা, তারপরও চিন্তা করলাম না দিয়ে দেই। আমি যেহেতু ভিডিও করেছি, আপনারা কষ্ট করে একটু সহ্য করে দেখবেন।
আলহামদুলিল্লাহ শেষে পৌঁছালাম সাজেকের ভ্যালির গেটে এবং আরেকবার চেকিং, রিসোর্ট বুকিং কনফার্ম দেখে তারপরে ঢুকতে দেওয়া হয় এবং এখান থেকেই শুরু প্রকৃতির সবথেকে নিখুঁত সাজানো এক দৃশ্যপট, স্বপ্নের সাজেক ভ্যালি। এটা ছিল আমার প্রথম জার্নি। এখানে এসে আমি এইখানে আসার পরে আমি মেঘের সাথে যে একটা আমার সম্পর্ক, এখানে সাজেকের সাথে যে আমার একটা সম্পর্ক তৈরি হয়েছে, সত্যি কথা এর আগে কোথাও বাংলাদেশের ট্যুরে গিয়ে আমার এত ভালো লাগা কাজ করেনি। সাজেকের মধ্যে ছিল একটা মেঘের রাজ্য। আসলে মানুষ যে বলে মেঘের রাজ্যে সাজেক ভ্যালি, এটা আসলে সত্যি। এখানের প্রতিটা সময় আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই পরিমাণ ওয়েদার পরিবর্তন হয়, এই পরিবর্তনের ভিতরে আপনার মনও পরিবর্তন হয়ে যাবে এবং অবশ্যই সেটা ভালো লাগবে। আপনি যদি স্ট্রেস ফ্রি থাকতে চান এবং মেন্টালি যদি
চিন্তা করেন যে আমি একটু প্রকৃতির সাউন্ডগুলো শুনবো, তাহলে বলবো ভাইয়া আপনি সাজেক চলে আসেন এবং সাজেক এসে 2 দিন রেস্ট নেন। সাজেকটা হচ্ছে রেস্টের একটা জায়গা, এখানে কোনো মানে তাড়াহুড়ার কিছু নাই। 2 দিন আসবেন, রেস্ট করবেন, সকালবেলা মেঘ দেখবেন, বিকালবেলা আবার মেঘ দেখবেন না, সন্ধ্যায় আবার মেঘ দেখবেন, রাতে আবার বৃষ্টি পাবেন না, খুব ভোরে আবার কুয়াশার মতো সবকিছু দেখবেন অন্ধকার হয়ে গেছে, আবার 1 ঘন্টা পরে সবকিছু পরিষ্কার হয়ে গেছে।
দেখছেন মাঝখানে মনে হচ্ছে যে ফ্লাড লাইটের আলো পড়ছে, দেখছেন?
সাজেকটা একটা রোমান্টিক জায়গা আমার কাছে মনে হয়।
সাজেকে এমন পরিমাণ গরম পড়ছে, এটা নাকি আগে কখনো পড়ে নাই, মানে গত 2 সপ্তাহ বা 3 সপ্তাহ এরকম গরম পড়ে নাই। আজকে মুন্না আসছে তো, মুন্না ভাই আসছে, এই জন্য সাজেকে আজকে সব থেকে বেশি গরম পড়ছে। এই যে প্রচুর রোদ, কোনো মেঘ নাই সাজেকে, কোনো মেঘ নাই। এটা লাইক আমার বাসার ছাদের মতো আর কি।
আমরা চেক ইন দিলাম, হোটেলে ঢুকলাম এবং ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব। আসলে প্রথম দিনে সাজেকে ঘোরার মতো কিছুই নেই। আমরা এখন রেস্ট করব, ঘুমাবো। ঘুম থেকে উঠে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যায় ওঠার পরে আমরা একটু বাইরে ঘুরতে যাব। সো আজকের ব্লগ আমরা এই পর্যন্তই রাখলাম এবং ঢাকা থেকে আসা পর্যন্ত রেস্ট টাইম পর্যন্ত। আগামীকালকে সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদেরকে সাজেকটা, পুরো সাজেকটা আমরা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। এবং সাজেকের সব থেকে সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে, যেগুলো আমি আপনাদেরকে এখনো দেখাইনি, সেগুলো দেখাবো। এই ভ্রমণযাত্রা শুধু চোখে দেখা না, ছিল এক আত্মার যাত্রা। সাজেকে এসে আমি বুঝেছি প্রকৃতির কাছে হার মানলে মানুষ জেতে। যদি কখনো মনের ভিতরে ক্লান্তি জমে থাকে, সাজেক তার সেরা ঔষধ। ধন্যবাদ আপনাদেরকে পাশে থাকার জন্য। আবার দেখা হবে সাজেকের দ্বিতীয় দিন নিয়ে।